নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে গাছগুলোতে জল টল দিয়ে গেলাম, আর মানি প্ল্যান্টটাকে দেখে এখন কিন্তু বেশ ভালোই লাগে। পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে মানি প্ল্যান্টটা, আর এই স্পাইডার প্ল্যান্টটারও স্টিক বেরোবে। সকাল সকাল মাকে ছাতু বানিয়ে দিয়েছি, সবাইকে, বাকি দিদি উমা ওদেরকে আলুর পরোটা করে দিয়েছি। লাস্টে আমার জন্য আর আটা মাখা নেই, আর আটা মাখার মন করলো না, সেই জন্য ভেজানো চিড়া ছিল, ওর মধ্যেই দুটো কলা দিয়ে মেখে নিয়ে এক কাপ চা নিয়ে সকালে জলখাবারটা ওই দিয়েই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একদিকে রান্না বসালাম, আরেকদিকে দেখি কৌটোগুলো সব খালি হয়ে গেছে। বেসন, সুজি, চিনি, চা পাতা সব কৌটো নিয়ে এসে আগে একে একে এগুলো ঢেলে নিলাম। রান্না চলাকালীন এই কাজগুলো, ছোটোখাটো কাজগুলো না করলে চা বানাতে এসে তখন চিনি নেই, চা পাতা নেই, বহুত বিরক্তকর একটা জিনিস। তাই জিনিসগুলো ঢালা থাকলে কাজ করতেও সুবিধা হয়। আসল ব্যাপারটা কী হয়েছে, অনেক দিন ধরে মাকে নিয়ে এই হাসপাতাল, ডাক্তার, ঘর করতে করতে এখন যেন মা বিরক্ত হয়ে যাচ্ছে, আর ওষুধও খেতে চাইছে না, খাবার দাবার এত ওষুধ খাওয়ার জন্য মুখটা তিতা হয়ে যায় না, খাবার দাবারও সেভাবে একটা খেতে পারছে না, যেটাই খাচ্ছে পুরো মুখে যেন তিতা লাগছে। আর তার মধ্যে যখন হাসপাতালে অ্যাডমিট ছিল, কোন মানে নার্সে ওষুধ দিতে গিয়ে মুখে একটা প্লাস্টিকের লিকুইড ওষুধ ছিল, সেটা ঢালতে গিয়ে এমনভাবে মুখের মধ্যে চাপা দিয়েছে যে গালের ভেতরে সাইড দিয়ে কেটে যাওয়ার জন্য সেখানে লাল হয়ে গেছে। এখন ওটার মধ্যে ব্যথা করে, যার জন্য আরও খেতে পারে না। মানুষ একটা বয়সে আর কত দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, হাসপাতাল ঘর করতে করতে, আর হাসপাতাল থেকে নেমে বাথরুমে যাওয়া আসা, টেনে টেনে ছেঁচড়ে উঠানো, হাত পাগুলো যেন চিরে চিরে গেছে। যাই হোক, রান্নাবান্না কাজকর্ম সমস্ত শেষ করে এখন আগে মাকে খাবারটা দিয়ে দিলাম। স্যালাড দিয়েছি, আমের ঝোল, সঙ্গে ডাল আছে, আর শিং মাছের ঝোল। শিং মাছটাকে হালকা একটু কড়ার মধ্যে নেড়ে চেড়ে ওর মধ্যে বিট, গাজর, পালং শাক, সয়াবিনের পাউডার যা যা আছে সব একসাথে দিয়ে ফুটিয়ে নিয়ে শিং মাছের ঝোলটাকে দিই। আর সাথে আমরা যা যা রান্না করি সব কিছুই অল্প অল্প করে দিই। আগে একটু ডাল তরকারিগুলো খায়, আর একটুখানি ভাত দিয়ে দিলাম। কতটা ভাত খায় দেখিনি, 1:30 বাজে, ভাতও এখন সেরকম একটা খায় না, আধা খেতে খেতে যেন হয়রান হয়ে যায়। আবার সোফার মধ্যে হেলান দিয়ে বসে পড়ে, খেতে পারে না এতক্ষণ কন্টিনিউয়াসলি বসে, খুবই দুর্বল হয়ে পড়েছে। এই যখন হেলান দিয়ে বসে গেছে, আবার একটু খাবে, আবার বসবে, এই করে করে দিনগুলো পার হচ্ছে। রাত্রেবেলা বেসনের পরোটা করে দিলাম। ব্লগটাকেও আজকের মতো এখানেই শেষ।